টপ আপ করার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে সার্চ বারে লিখবেন ইউসি ঘর টপ আপ। ইউসি ঘর টপ আপ লিখে সার্চ করার পর আপনারা দেখবেন এমন একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। আসার পরে আপনারা ইউসি ঘর এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখবেন ইউসি ঘরের পেজটা চলে আসছে। আসার পরে আপনারা এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তার জন্য ডাইন পাশে লগ ইন অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখবেন লগ ইন উইথ গুগল, ঠিক আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের জিমেলগুলো শো করবে। আপনারা যেই জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন ওই জিমেলটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখানে আপনার ফ্রি ফায়ার আইডি লাইক বাড়াতে পারবেন, তারপর ফ্রাইডে অফার আছে, তারপরে আছে ইউআইডি টপ আপ, ঠিক আছে। এটার উপর ক্লিক করার পরে আপনারা এখানে যার যত ডায়মন্ড লাগবে দেখেন লিস্ট দেখলেই বলতে পারবেন। আমি উইকলি নেব। উইকলিতে নেওয়ার পরে আপনার আইডি কোডটা দেবেন। আইডি কোড দেওয়ার পরে এখানে দেখবেন আপনার আইডি ঠিক আছে কিনা, এটার উপর ক্লিক করার পরে দেখবেন আইডি ঠিক আছে। তারপরে বাই নাওতে ক্লিক করবেন। বিকাশ, নগদ, রকেট, আপনি যেটার মাধ্যমে টাকা পাঠাতে চাচ্ছেন ওইটাই সিলেক্ট করবেন। এই নাম্বারটা কপি করব। কপি করার পরে আমি আমার নগদ অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবো। টাকা পাঠানোর পরে আপনারা একটা মেসেজ দেবেন, মেসেজের থেকে ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। কপি করে এই যে খালি জায়গাটায় বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে ভেরিফিকেশন আছে, ওটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ডায়মন্ড টপ আপ কমপ্লিট, ঠিক আছে। এখানে দেখবেন কমপ্লিট লেখা উঠলে ভাববেন ডায়মন্ড চলে গেছে আইডিতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পিস।